আসসালামু আলাইকুম। আজকে তোমাদের কাছে বা তোমাদের মাঝে একটা সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয়টা হলো বাংলা দ্বিতীয়, এবং বাংলা দ্বিতীয়র সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেটা ইন্টারমিডিয়েটে নবম দশম শ্রেণী এমনকি যে কোনো চাকরির পরীক্ষায় এই অধ্যায় থেকে অনেকগুলা প্রশ্ন আসে এবং আমরা সবাই কনফিউজ থাকি এখান থেকে অ্যান্সার করার ক্ষেত্রে। তবে সমাস সম্পর্কে কনফিউজ দূর করার জন্য যদি এই ক্লাসটা করো, আমি সমাসের হয়তো পার্ট দুইটা হবে, এই দুইটা পার্ট যদি কেউ মনোযোগ দিয়ে দেখো, আমার মনে হয় না সমাস কার পক্ষে আর অসম্ভব ব্যাপার হবে। সমাস মনোযোগ দিয়ে ক্লাস করলে আমার মনে হয় সমাস সম্পর্কে খুব ভালো একটা ধারণা তোমরা পেয়ে যাবা। তাহলে আজকে দেখি সমাস সম্পর্কে, আমি দেখো তোমরা লিখে রাখছি সমাস সম্পর্কে বোর্ডে। সমাস অর্থ হচ্ছে সংক্ষেপণ। এটা খুব সহজ একটা প্রশ্ন, এরকম জায়গায় আসতে পারে, হয়তো পিএসসির আন্ডারে কিছু পরীক্ষা এটা মাঝে মাঝে আসছে, আমি দেখছি সমাস শব্দের অর্থ আসছে সংক্ষেপণ। কেউ কেউ বলে সমাস সংক্ষেপ শব্দের অর্থ মিলন, মিলন কিন্তু হবে না, মিলন সন্ধির ক্ষেত্রে হয়। আর সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। দেখো একটা উদাহরণ লিখেছি, সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন। সমাস সম্পর্কে প্রাথমিক ধারণাটা মনে রাখবা। দেখো সিংহ চিহ্নিত আসন সমান কি? সিংহাসন। তাহলে এই যে সমস্ত জিনিসগুলা সংক্ষিপ্ত করে কি হয়েছে? সিংহাসন। সংক্ষিপ্ত করার পরে যে নামটা হয় এই পদটাকে বলা হয় সমস্ত পদ, অথবা সমাস বদ্ধ পদ, অথবা কি সমাস নিষ্পন্ন পদ। তাহলে একটা হচ্ছে সমস্ত পদ, একটা সমাস বদ্ধ পদ, আর একটা কি সমাস নিষ্পন্ন পদ। এবার দেখো সিংহ চিহ্নিত আসন, এই যে এই পদটা ভেঙে আবার তিনটা পদ হয়েছে, একটা পদ, দুইটা পদ, তিনটা পদ। দেখো এখানে আমি তীর চিহ্ন দিয়ে চিহ্নিত করেছি, সিংহ একটা পদ, চিহ্নিত একটা পদ, আসন একটা পদ। এই যে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল এক একটা পদকে বলা হয় সমস্যামান পদ। তাহলে সিংহ একটা সমস্যামান পদ, চিহ্নিত একটা সমস্যামান পদ, আসন একটা সমস্যামান পদ। এবার দেখো আমি একটা বড় একটা ঘর আঁকিয়েছি, এই সিংহ চিহ্নিত আসন, এই তিনটা পদকে আবার একসাথে বলা হয়, দেখো কি লিখেছি আমি, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এখন আমাদের আর একটা জিনিস সেখানে লাগতে পারে, পূর্বপদ পরপদ, ইম্পর্টেন্ট একটা বিষয়। পূর্বপদ কোনটা, পরপদ কোনটা। অনেকে এখান থেকে চিহ্নিত করে পূর্বপদ পরপদ। ব্যাস বাক্য দেখে যদি পূর্বপদ পরপদ চিহ্নিত করো অবশ্যই ভুল হওয়ার সম্ভাবনা আসে। যেমন আমি দেখি এখানে এটা মিলে যাচ্ছে হয়তো, দেখো সিংহ আছে পূর্বপদ, আসন আছে পরপদ, এখানে মিলে যাচ্ছে। দেখো সমস্ত পদেও কি সিংহ আছে আর আসন আছে, আর সিংহ পূর্বপদ, আসন কি পরপদ। দেখো এখানে এবার দেখো তো একটা উদাহরণ লিখেছি, পূর্বে ভূত সমান কি ভূত পূর্ব। দেখো তো যদি আমি এবার ব্যাস বাক্য দেখে আমি পূর্বপদ পরপদ চিহ্নিত করি, তাহলে দেখো তো পূর্বপদ হচ্ছে পূর্বে আর ভূত হচ্ছে পরপদ। অ্যান্সার কিন্তু হবে না। দেখো এখানে লেখা আছে ভূত হচ্ছে পূর্বপদ আর পূর্ব হচ্ছে পরপদ। ওই জন্য সবসময় সমস্ত পদ দেখে তোমাকে যাচাই করতে হবে যে পূর্বপদ কোনটি পরপদ কোনটি। সমাস এখান থেকে আসতে পারে যে কোন সমাসের কোন পদ প্রাধান্য পায়, বলতে পারে দ্বন্দ্ব সমাসের কোন পদ প্রাধান্য পায়, বলতে পারে যে কর্মধারয় সমাসের কোন পদ প্রাধান্য পায়। এখান থেকে এরকম প্রশ্ন একটা আসতে পারে, তাই জেনে নাও। দেখো অর্থের প্রাধান্য, আমি লিখেছি সমাসের নাম, পূর্বপদ, পরপদ, দ্বন্দ্ব, তৎপুরুষ, কর্মধারয়, দ্বিগু, অব্যয়ীভাব, বহুব্রীহি সমাস। দেখো দ্বন্দ্ব সমাসের দুই পদই প্রাধান্য পায়, পূর্বপদে পায় পরপদে পায়। এবার দেখো তৎপুরুষ, কর্মধারয়, দ্বিগু, এর প্রথম পদ একটারও প্রাধান্য পায় না, অর্থাৎ পূর্ব পদ প্রাধান্য পায় না। কিন্তু পরপদ দেখো তৎপুরুষ, কর্মধারয় আর দ্বিগু সমাস, তিনটা সমাসেরই পরপদ প্রাধান্য পায়। এবার দেখো অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাসে কিন্তু প্রথম পদ প্রাধান্য পায়, পরেরটা আবার পায় না। আর বহুব্রীহি দেখো একটা পদও প্রাধান্য পায় না। তাহলে পরীক্ষা যদি আসতে পারে যে দ্বন্দ্ব সমাসের বিপরীত সমাস কোনটি, দেখো অবশ্যই বহুব্রীহি, কারণ দ্বন্দ্ব সমাসের দুইটা পদই প্রাধান্য পায় আর বহুব্রীহি সমাসের একটা পদও প্রাধান্য পায় না। তাহলে কি এর অপোজিট বা বিপরীত শব্দটা হতে পারে। এবার দেখো অব্যয়ীভাব সমাস সম্পর্কে একটা কথা আমি লিখেছি। অব্যয়ীভাব সমাসের ভিতরে থাকে কি উপসর্গজাত শব্দ। এই কথাটা মনে রাখতে হবে, কারণ যখন অব্যয়ীভাব সমাস সম্পর্কে ব্যাখ্যা করা হবে তখন কিন্তু অবশ্যই তোমাকে মনে রাখতে হবে যে অব্যয়ীভাব সমাস হতে হলে কি হতে হবে, উপসর্গজাত শব্দ হতে হবে। দ্বন্দ্ব সমাস সম্পর্কে সমাস আজকে আমি আলোচনা করব দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস আর একটা সমাসের শ্রেণী বিভাগের বাইরে নিত্য সমাস। তাহলে দেখো দ্বন্দ্ব সমাস বলেছে, দ্বন্দ্ব সমাস হতে হলে মনে রাখতে হবে যে ব্যাস বাক্যে এবং ও আর লাগবে। কি লাগবে তাহলে? এবং ও আর, এই কথা মনে রাখতে হবে কিন্তু তোমাকে। দেখো এখানে সাধারণ দ্বন্দ্ব লিখেছি আমি, আরটা লিখেছি অলুক দ্বন্দ্ব। অনেকেই আগে অলুক দ্বন্দ্ব সমাসটা আমি আগে বোঝাবো। তোমাদের বইতে লেখা আছে বিভক্তি লোপ পায় না, বিভক্তি লোপ পায় না কিন্তু অনেক সমাসে। অলুক তৎপুরুষে লোপ পায় না, অলুক দ্বন্দ্বে লোপ পায় না, অলুক বহুব্রীহিতে লোপ পায় না। তবে ওইভাবে যদি মনে রাখো যে বিভক্তি লোপ পায় না, কখনোই সমাস তোমার সহজ হবে না। মনে রাখতে হবে দেখো অলুক দ্বন্দ্ব সমাস মনে রাখবা দুই পদে একার থাকবে। কি লিখেছি? দুই পদেই একার থাকবে। তাহলে দেখো তো তেলে বেগুনে দুই পদে একার আছে, তেলে একার আছে, বেগুনেও একার আছে। তারপর হাতে কলমে, হাতে একার, আবার কলমেও কি একার, এইভাবে এগুলো হয়েছে। মাঠে ঘাটে, হাটে বাজারে। তো এরকম দুই পদে যদি একার থাকে সেটা অলুক দ্বন্দ্ব। কোন দ্বন্দ্ব হবে? অলুক দ্বন্দ্ব। তখন দেখলে ভাঙলে কি হবে? আমরা জানি দ্বন্দ্ব হতে হলে ব্যাস বাক্যের মাঝে এবং ও আর নিয়ে আসলে হবে।
তেলে বেগুনে সমান তেলে ও বেগুনে, তুমি যদি এবং বলো সমস্যা নাই, তেলে এবং বেগুনে তাও হবে। হাতে কলমে, হাতে ও কলমে, মাঠে ও হাটে, হাটে ও বাজারে। এবার দেখো সাধারণ দ্বন্দ্ব। সাধারণ দ্বন্দ্ব মনে রাখবা, দুইটা পদকে, সে বিশেষ্য হতে পারে বিশেষণ হতে পারে, যে কোনো পদ, দুইটা পদকে ও এবং দ্বারা যুক্ত করলে সাধারণ দ্বন্দ্ব হবে। দেখো তো কেমন আছে, বাবা মা সমান বাবা ও মা। দম্পতি কথার একটু ব্যতিক্রম, দম্পতির মাঝে মিশে আছে স্বামী স্ত্রী, স্বামী আর স্ত্রীকে বলা হয় জায়া ও পতি। দম্পতি সমান কি হবে? জায়া ও পতি। জমা খরচ কি হবে? জমা ও খরচ। দেখো দ্বন্দ্ব সমাসের কিন্তু আমরা দুই ভাগ শিখিয়েছি, আরো দুই ভাগ আছে, একটা একশেষ দ্বন্দ্ব, একটা বহুপদী দ্বন্দ্ব। এখন একশেষ দ্বন্দ্ব হতে হলে কেমন হবে, বহুপদী দ্বন্দ্ব হলে কেমন হবে? মনে রাখবা একশেষ দ্বন্দ্ব পৃথিবীতে আছে দুইটা, কয়টা আছে বলো? দুইটা আছে। আর মনে রাখবা সমস্ত পদটি বহুবচন হয়। পরীক্ষায় আসতে পারে কোন সমাসের সমস্ত পদটি বহুবচন হয়। একশেষ দ্বন্দ্ব দেখো না হয় আমরা তোমরা, আমরা তোমরা, এটা কি সিঙ্গুলার নাম্বার? না, এটা প্লুরাল নাম্বার। আমরা ভাঙলে হয় আমি তুমি ও সে, আর তোমরা ভাঙলে হবে তুমিও সে। এবার দেখো বহুপদী দ্বন্দ্ব। বহুপদী দ্বন্দ্ব, বহুপদ মানে কি দুইয়ের থেকে বেশি পদ, দুইয়ের থেকে কি পদ বলো? বহুপদ, বেশি পদ। দেখো তেল নুন লাকড়ি, এখানে তিনটা পদ। তেল মানে আমরা বুঝি, নুন মানে বুঝি, লাকড়ি মানে খড়ি। তাহলে ভাঙলে কি হবে? তেল নুন ও লাকড়ি। এখানে মনে রাখতে হবে যে এই পদগুলোর মাঝখানে হাইফেন চিহ্ন থাকবে। কি চিহ্ন থাকবে? হাইফেন চিহ্ন। পদ্মা মেঘনা যমুনা সমান কি? পদ্মা মেঘনা ও যমুনা। তাহলে দেখো আমরা এখন দ্বিগু সমাস সম্পর্কে আলোচনা করব। এই দ্বিগু সমাস আর সংখ্যাবাচক সমাসের মধ্যে অনেকটা মিল আছে। যদি চাকরি প্রত্যাশী হয়ে থাকো, দ্বিগু সমাস আর সংখ্যাবাচক সমাস, অথবা অ্যাডমিশন পরীক্ষার্থী যদি হয়ে থাকো, এই পার্থক্যটা তোমাকে জানতে হবেই। যদি তুমি অ্যান্সার করো অনেকটা ভুল হতে পারে। দেখো এখানে আমি লিখেছি দ্বিগু সমাস এর বৈশিষ্ট্য, সমস্ত পদটি বিশেষ্য পদ। বিশেষ্য মানে কি? নাউন হতে হবে। এই কথাটা মাথায় রাখতে হবেই তোমাকে যে দ্বিগু সমাসের সমস্ত পদটি কি হয়? বিশেষ্য পদ। দুই নম্বর লিখেছি পূর্ব পদে সংখ্যা থাকবে। কি থাকবে? সংখ্যা। এইটা মনে রাখতে হবে। তিন নম্বর লিখেছি ব্যাস বাক্যে সমাহার আসবে। ভালো কথা। দেখো এখানে ত্রিফল, এখানে লিখেছি ত্রিফলা, তে পা, এখানে লিখেছি তে পায়া, চৌসাল, এখানে লিখেছি চৌসালা। চৌসাল আর সালা কথাটা কি এক? কখনো এক না। ত্রিফল আর ত্রিফলা কি এক? এক না। মনে রাখবে এই পাশে যেগুলো আমি লিখেছি সবগুলা বিশেষ্য পদ, আর এগুলা বিশেষণ পদ। বিশেষ্য পদ হলে দ্বিগু সমাস, আর বিশেষণ পদ হলে কোন সমাস হবে? সেটা সংখ্যাবাচক বহুব্রীহি। যখন আমরা বহুব্রীহি আলোচনা করব তখন সংখ্যাবাচক বহুব্রীহির মধ্যে এর ব্যাখ্যাটা পাবো আমরা। এখন দেখি এক একে আমরা বুঝি। দেখো ত্রিফল, দেখো পূর্ব পদের সংখ্যা থাকবে, সংখ্যা আছে।
সমস্ত পদটি বিশেষ্য হবে। অনেকে বিশেষ্য বিশেষণ নাউন অ্যাডজেক্টিভ বাংলায় নাও চিনতে পারে, তবে একটা শর্ট টেকনিক দেখো, এই শব্দের শেষে দেখো ফল আছে না, ফল তো নাম, তাহলে সংখ্যা আছে ফল আছে, ফল তো নাউন, তাহলে সংখ্যাবাচক শব্দটা যদি নাউন হয় বা বিশেষ্য হয় কোন সমাস হবে? দ্বিগু সমাস। আবার দেখো পা, পা তো অবশ্যই নাউন, চাল, চাল মানে ছাদ, এটাও নাউন, মাথা, মাথা অবশ্যই নাউন, রত্ন, রত্ন অবশ্যই নাউন, রাস্তা, রাস্তাটা অবশ্যই কি নাউন। তাহলে সংখ্যাবাচক শব্দটা যে বিশেষ্য নাকি বিশেষণ লাস্টে দেখেই কিন্তু চেনা যাবে। দেখো তি ফল সমান তিন ফলের সমাহার, তে পা সমান তিন পায়ের সমাহার, তে বা তিন বললে হবে, তিন বা ত্রি বললেও হবে। চৌচাল চার চালের সমাহার, তে মাথা তিন মাথার সমাহার, নবরত্ন নবরত্নের সমাহার, চৌরাস্তা চৌরাস্তার সমাহার। সমাস। এবার দেখো অব্যয়ীভাব সমাস। আমি যখন একটা বক্স আঁকিয়েছিলাম ওখানে বলেছিলাম যে অব্যয়ীভাব সমাসে লিখছিলাম যে উপসর্গজাত শব্দ। তোমরা এখন বলতে পারো উপসর্গ কোনগুলা? উপসর্গ সম্পর্কে দেখবে একটা ভিডিও আপলোড দিয়েছি, সেগুলো দেখে নিবা। তবে উপসর্গ সম্পর্কে জানতে হলে উপসর্গ তোমাকে মুখস্থ করে নিতে হবে, যে অ অঘা, অজ অনা, আ আর, এরকম অনেক উপসর্গ আছে। প্রত্যেকটা উপসর্গ একদম মুখস্থ আছে, আমি কিন্তু বলে দিতে পারি। কিন্তু দেখো এখন উপসর্গের ক্লাস না, ক্লাসের টাইম এমনিতেই বেড়ে যাচ্ছে। অব্যয়ীভাব সমাস হতে উপসর্গ থাকা লাগবে। আরেকটা এখানে দেখো বিশেষ দ্রষ্টব্য লিখেছি, উপ। উপ কিন্তু একটা উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ। দেখো উপ শব্দ থাকলে সমীপে বা সদৃশ বোঝায়, কেমন ভাবে সে উদাহরণ দেখে বোঝাবো। আর যথা থাকলে অতিক্রম না করে বা অনতিক্রান্ত, এই দুইটা কথা কিন্তু মনে রাখতে হবেই। আর উত থাকলে অতিক্রম করে, তাহলে উত থাকলে অতিক্রম করে, যথা থাকলে অতিক্রম না করে, আর উপ থাকলে কি সমীপে বা সদৃশ বোঝায়। দেখো উপনদী, তাহলে উপ, উপ কথাটা আছে, উপ থাকলে কি বললাম সমীপে বা সদৃশ, তাহলে উপ উঠে যাবে, থাকলো নদী, তাহলে নদীর সমীপে বা নদীর সদৃশ। এখন সরি, একটা প্রশ্ন তোমাদের থাকতে পারে যে উপ কথাটি থাকলে সমীপে দিব না সদৃশ দিব, এটা নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। দেখো যথারীতি, যথা থাকলে আমি কি বলছিলাম অতিক্রম না করে বা অনতিক্রান্ত হবে, তাহলে যথা উঠে যাবে, কারণ যথার বদলতে তো এটা আসছে, যথা উঠে গেল, তাহলে রীতিকে অতিক্রম না করে অথবা রীতিকে অনতিক্রান্ত তাও বলা যাবে। যথাসাধ্য সেম জিনিস, সাধ্যকে অতিক্রম না করে বা সাধ্যকে অনতিক্রান্ত। এবার উৎকণ্ঠা, দেখো উৎ থাকলে কি বলছিলাম অতিক্রম করে আসবে, তাহলে উৎ উঠে যাবে, তাহলে কণ্ঠকে অতিক্রম করে, উদ্বেল বেলাকে অতিক্রম করে। দেখো অব্যয়ীভাব সমাসের আমি আরো কিছু উদাহরণ লিখেছি একটু বোঝানোর জন্য। দেখো উপনদী লিখেছি কি নদীর সমীপে, আমি বললাম সমীপে আর সদৃশ কথাটা বোঝাবো ওই জন্য, তবে অনেকে আবার উপনদী বোঝে না। দেখো উপনদীটা কি জিনিস, সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন। এইটা মনে করো নদী, এবার এখান থেকে যদি আরেকটা নদী সৃষ্টি হয় সেটাকে বলা হবে শাখা নদী। কি বলা হবে? শাখা নদী। এবার নদীর পাশে দেখো একটা জলাশয় থাকতে পারে, একটা পুকুর থাকতে পারে, নদীর আশপাশে পুকুর থাকে, একটা খাড়ি থাকতে পারে, একটা খাল থাকতে পারে। ওই রকম যখন বন্যা হয় বা পানির পরিমাণ বেড়ে যায়, যদি এই নদীর পানি বেড়ে গিয়ে চারপাশ উপসে গিয়ে যদি ওই যে খাড়ি বা পুকুরের সাথে যদি পানিটা মিশে যায়, তাহলে এটাকে বলা হবে তাহলে ডোবা। তাহলে ডোবা বা খাড়ি বা পুকুর, তার সাথে যদি নদীর পানি যে মিশে যায় এটাকে বলা হবে উপনদী। আর শাখা নদী মানে কি, এই নদীর থেকে আরেকটা নদীর সৃষ্টি হয়েছে। দেখো উপনদী, আমি বলছিলাম উপ কথাটা সমীপে অর্থ বসে, সদৃশ অর্থ বসে। দেখো নদীর সাথেই কিন্তু আরেকটা নদী সৃষ্টি হয়, পাশাপাশি সৃষ্টি হয়। আর উপ মানে নিকটে, তাহলে নিকটে বলতে কি বললাম? সমীপে। এবার উপশহর, দেখো এই শহরে যে বিল্ডিং, পাশে আরেকটা শহরের বিল্ডিং কিন্তু সেম বিল্ডিং, সেটাও ইটের তৈরি, এটাও ইটের তৈরি, কিন্তু শহরের পাশাপাশি গা ঘেঁষে কিন্তু আর একটা শহর হতে পারে না। ওই জন্য উপশহর হবে কি শহরের সদৃশ, মানে ওই শহরের মতো দেখতে এই শহরটা। আর যদি সমীপে দিই বোঝায় শহরের কাছে, সমীপে মানে কি কাছে, ওই জন্য কাছে হবে না, এটা সদৃশ হবে। আকণ্ঠ মনে রাখবা, আ পর্যন্ত অর্থে বসে, তাহলে আকণ্ঠ কণ্ঠ পর্যন্ত, আ মরণ মরণ পর্যন্ত। আবার আ হচ্ছে ঈষৎ অর্থেও বসে, তাহলে আরক্তিম হবে ঈষৎ রক্তিম। হা ভাত মনে রাখবা, হা অভাব অর্থে বসে, তাই হা ভাত ভাতের অভাব, হা কিন্তু উপসর্গ। আমি বলেছিলাম যে অব্যয়ভাব শিখতে হলে উপসর্গ মুখস্থ রাখতে হবে। তারপর দেখো প্রতিদিন দিন দিন, প্রতি কিন্তু উপসর্গ, প্রতিচ্ছবি হবে ছবির বিপরীত। দেখো এবার আমরা নিত্য সমাস লিখেছি। নিত্য সমাস কিন্তু সমাসের শ্রেণী বিভাগের মধ্যে পড়ে না। আমি এই পার্টে রাখলাম দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস এবং নিত্য সমাস। পরবর্তী পার্টে অবশ্যই ভিডিও সম্পূর্ণ সমাসে থাকবে ইনশাল্লাহ। নিত্য সমাস মনে রাখবা দুইটা জিনিস থাকে, সমস্ত পদের শেষে অন্তর থাকে আর না হয় মাত্র থাকে। যদি তুমি এটা রপ্ত করতে পারো যে সমস্ত পদের শেষে কি থাকে অন্তর, আর কি থাকে মাত্র। মনে রাখবা অন্তর থাকলে অন্তর উঠে যাবে, উঠে যে কি আসবে অন্য আসবে, আর মাত্র থাকলে উঠে গিয়ে কেবল আসবে, কি আসবে কেবল। দেখো দেশান্তর সমান কি হবে, তাহলে দেখো দেশান্তর, অন্তর তো আছে, অন্তর উঠে যাবে, অন্তর উঠে গিয়ে হবে অন্য দেশ। কি হলো অন্য দেশ। এবার দেখো গ্রামান্তর, লাস্টে কি অন্তর আছে, তাই অন্তর উঠে গিয়ে কি হবে অন্য গ্রাম। এবার দেখো মাত্র আছে, কি আছে মাত্র থাকলেও কি আসবে বললাম কেবল আসবে। তাহলে মাত্র থাকলে কেবল আসলো, কেবল, এবং দর্শন আসবে কেবল দর্শন। আর দেখো মাত্র কিন্তু উঠে যাবে, কারণ মাত্র উঠে গিয়ে কিন্তু কেবল আসবে। তাহলে মতান্তর কি হবে অন্য মত, অন্য মত। গৃহান্তর কি হবে অন্য গৃহ, নিঃসন্দেহে।
সমাসের ক্লাস আজকে প্রথম পার্ট এখানে শেষ হলো। পরবর্তী পার্ট দেখতে হলে অবশ্যই দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করো। অবশ্যই আমি ভিডিওটা তৈরি করছি। আসলে ভিডিও তৈরি করা তোমরা যত সহজ ভাবো এত সহজ নয়, অনেক পরিশ্রম লাগে। আমার ভিডিওর মাঝে যদি কোনো মুদ্রাগত দোষ থেকে থাকে, যেমন একটা কথা যদি আমি বারবার যদি রিপ্লাই করে থাকি, তোমাদের যদি অসহ্য লাগে বা অস্বস্তি লাগতে পারে, তার জন্য অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। আর যদি আর কোনো সমস্যা থেকে থাকে, আমি যদি এক্সেস কথা বলে থাকি, তার জন্য অবশ্যই আমি দুঃখিত। আর আমাকে অবশ্যই সাজেস্ট করবা কোন বিষয়টা আমাকে এড়িয়ে চলতে হবে, আমি চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।